নবম পর্ব, অভিশপ্ত কলসির রহস্য।
চতুর্থ কলসি ভাঙার পর রহিমের হাতুড়ির আঘাতে কলসিটি ভাঙতেই গ্রামের সব মানুষ হঠাৎ ঘুমিয়ে পড়ল। কিন্তু তাদের স্বপ্নে দেখা যায় বারোটি ছায়াগাছের নিচে দাঁড়িয়ে আছে। এক শিশু ঘুমের মধ্যে বলল, সবাই জেগে উঠবে যখন শেষ কলসি ভাঙবে। মোড়লের ডায়েরিতে লেখা পাওয়া গেল, জমিদার রঘুনাথ প্রতিটি কলসিতে একটি করে আত্মা আর তার নিজের রক্ত মিশিয়েছিল, যাতে এগুলো কখনোই সম্পূর্ণ ভাঙা না যায়। পঞ্চম কলসি অপ্রত্যাশিত। মিত্র, পঞ্চম কলসিতে শ্যামলের নাম খোদাই করা। ভাঙতেই শ্যামলের আত্মা আলোর ঝলকানি হয়ে আবির্ভূত হল। সে সতর্ক করল, রহিম, শেষ তিনটি কলসি ভাঙিস না, ওগুলো। কিন্তু কথা শেষ হওয়ার আগেই তান্ত্রিকের কালো শক্তি তাকে টেনে নিয়ে গেল। ষষ্ঠ কলসি, ভয়ঙ্কর সত্য। ষষ্ঠ কলসি ভাঙার পর মাটি থেকে জমিদার রঘুনাথের পচা লাশ উঁকি দিল। তার গলায় শ্যামলের ফাঁসির দড়ি পেঁচানো। সে হাসতে হাসতে বলল, আমি মরিনি, আমি আত্মা হয়ে কলসিতে আটকা পড়েছিলাম। সপ্তম কলসি, তান্ত্রিকের শেষ ফাঁদ। সপ্তম কলসিটি অন্যগুলো থেকে আলাদা। এতে তান্ত্রিকের মুখ খোদাই করা। ভাঙার চেষ্টা করতেই রহিমের হাত পাথর হয়ে যেতে শুরু করল। আকাশ থেকে আগুনের ফোঁটা পড়ল। দূর থেকে শ্যামলের আত্মা চিৎকার, ওটা ভাঙিস না, ওটা আসলে। পরবর্তী পর্ব দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।